হ্যালো, জি না, জি না, এটা 423201 নয়। আমি ডক্টর আনিসুল হক নই, এটা 007। আমি জেমস বন্ড। হলো, চলবে?
কেন দুষ্টুমি করছেন ডক্টর আনিস?
দুষ্টুমি? আপনি আপনি কাকে কি বলছেন? এসব কি বলছেন আপনি? আমি অন্তত 30 বছর আগে আমার দুষ্টুমি করার বয়স পেরিয়ে এসেছি।
আপনাকে দেখে কিন্তু তা মনে হয় না।
আমাকে দেখে আপনার কি মনে হয়?
আপনাকে দেখে আমার সিনেমার উদাসীন নায়কদের কথা মনে হয়।
জি না, আমি সিনেমার নায়ক নই। আমি ওদের কাউকে চিনি না। আমি পাথরের মতো শক্ত হৃদয়, এক নিরেট মাস্টার।
ধন্যবাদ ডক্টর আনিস, আমি তাহলে ভুল করিনি। কারেক্ট নাম্বারেই ফোন করেছি এবং কারেক্ট মানুষটিকেও পেয়ে গেছি।
আপনি কে? এত মাতব্বরি করছেন, আপনি কে? আপনাকে আমার একটু ভালো লাগছে না।
একটু না? আচ্ছা, আপনার একটা বল পয়েন্ট কলমের মতো না?